আপনি স্ক্রিন রেকর্ড করছেন আর আপনার স্ক্রিন রেকর্ডার অনেকটা কিন্তু ক্লিয়ার হচ্ছে না, ঝাপসা হয়ে যাচ্ছে। সো এমনটা যদি আপনার সাথে হয়ে থাকে, তো আজকে আমরা এমন একটা স্ক্রিন শেয়ার সফটওয়্যার সাথে পরিচয় করে দেবো আপনার, যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি HD কোয়ালিটির স্ক্রিন রেকর্ড করতে পারবেন, সাথে সাথে একটা বেস্ট কোয়ালিটির অডিও কিন্তু পাবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে আপনি শেয়ারএক্স লিখে সার্চ দেবেন, টাইপ করবেন শেয়ারএক্স, দেন ইন্টারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে যে সাইটটা চলে আসবে, আপনি জাস্ট এখানে এন্টার করবেন। করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে নিচে অনেকগুলো অপশান কিন্তু দেখতে পাবেন। এখান থেকে জাস্ট স্টার্ট আপ এই অপশানে ক্লিক করলে একটা ফাইল কিন্তু আপনার ডাউনলোড হওয়া শুরু হবে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনি ফাইলটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আপনি শেয়ারএক্স নামে এমন একটা সফটওয়্যার কিন্তু আপনার ডেস্কটপের উপরে দেখতে পারবেন। আপনি এই সফটওয়্যারটাকে ডাবল ক্লিক করে ওপেন করে নেবেন। নেওয়ার পর এটা হচ্ছে আপনার শেয়ারএক্সের ইন্টারফেস। আপনি এটাতে কাজ করবেন কিভাবে? কাজ করার জন্য আপনার বাম সাইডে যে সেটিংগুলো দেখতে পাচ্ছেন, এই সেটিং সম্পর্কে একটু পরিচিত হতে হবে। আমরা জাস্ট এখান থেকে মাইক্রোফোনটাকে সিলেক্ট করে দেবো এবং কীভাবে স্ক্রিন রেকর্ড করতে হয় আর সেই স্ক্রিন রেকর্ড করার পরে কোথায় পাবো ভিডিওটা সেগুলো দেখব। ওকে, সো আমরা এখানে টাস্ক সেটিং বলে একটা অপশান রয়েছে, সেই টাস্ক সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আরও একটা কিন্তু পপ আপ উইন্ডো ওপেন হবে। আমরা এখান থেকে স্ক্রিন রেকর্ডার এই অপশানে আসবো। আসার পর উপরে দেখেন স্ক্রিন রেকর্ডার অপশান, এই যে স্ক্রিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন অডিও সোর্স রয়েছে। সো এখান থেকে আপনি ক্লিক করে আপনার যে মাইক্রোফোনে রেকর্ড করছেন সেই মাইক্রোফোনটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনি এখানে ভিডিও ইনকোডিং, এখানে H.264 যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। আপনার যদি অন্য কোনো সিলেক্ট করার প্রয়োজন হয় সেটা করতে পারেন, বাট এটাই হচ্ছে বেটার। অ্যান্ড অডিও ইনকোডার এখানে MP3, এখানে আরও অপশন রয়েছে সেটাও সিলেক্ট করে দিতে পারেন। আমি MP3 রাখছি আর কোয়ালিটি হাই রাখবেন 9। ওকে, সো তারপরে রয়েছে এখানে CRF। So CRF এটার কাজ কি? এটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এটা যদি আপনার বেশি থেকে থাকে, আপনার সম্ভবত 30 বা 25 এরকম থাকতে পারে। সো সেটাকে আপনি কমিয়ে যত দেবেন তত কিন্তু আপনার যে স্ক্রিন রেকর্ডার এটা ক্লিয়ার হবে এবং আপনার ফাইল সাইজ একটু ভারী হবে। সাপোজ আপনি যদি এখানে 20 করে দেন, তাহলে আপনার এই স্ক্রিন রেকর্ড যেটা রয়েছে এটা কিন্তু একটু আনক্লিয়ার হবে, আর আনক্লিয়ার বলতে একটু লেখাগুলো একটু ঝাপসা মতন হতে পারে, অ্যান্ড আপনার ফাইল সাইজ কিন্তু অনেকটা কম হবে। সো আপনি জাস্ট 15 দিয়ে রাখবেন, আমি 15 দিয়ে রাখছি। তারপর নিচে রয়েছে প্রিসেট, যেটাকে আপনি আলট্রা ফাস্ট করে রাখবেন। এরপর আপনি এখান থেকে ক্রস করে দেবেন। এখানে কিন্তু কোথাও সেভ করার অপশান নেই, সুতরাং আপনার কোথাও সেভ করতে হবে না, এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। ক্রস করে দিবেন। দেওয়ার পরে আপনি স্ক্রিন রেকর্ড করবেন কি করে? সো স্ক্রিন রেকর্ড করার জন্য আপনার উপরে ক্যাপচার অপশান রয়েছে, সেই ক্যাপচার অপশানে ক্লিক করতে হবে। ক্যাপচার অপশানে ক্লিক করার পরে এখানে দেখবেন screen recording. So screen recording এই অপশানে ক্লিক করার সাথে সাথে সো আপনি যখন স্ক্রিন ক্যাপচারে যাবেন তখন স্ক্রিন ডিরেক্টর দেখতে পাবেন। ওকে, সো তারপর আমি এটা দিয়ে কিন্তু স্ক্রিন রেকর্ড করছি, আমি অন্য একটা স্ক্রিন রেকর্ডার দিয়ে আপনাকে দেখাচ্ছি বিষয়টা। অলরাইট, সো আপনি যখন শেয়ারএক্স ইউজ করবেন, শেয়ারএক্সে এখানে ক্যাপচার অপশন রয়েছে। ক্যাপচার অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন স্ক্রিন রেকর্ডিং। এখানে ক্লিক করার পরে একটা আইকন আসবে যেটা বলবে আপনার স্ক্রিনটাকে সিলেক্ট করার জন্য। আপনি যদি সম্পূর্ণ স্ক্রিন শেয়ার রেকর্ড করতে চান তাহলে সম্পূর্ণটা সিলেক্ট করে দিতে পারেন। আর যদি আপনি চান কোনো নির্দিষ্ট স্থানটা আপনি রেকর্ড করবেন তাহলে সেই নির্দিষ্ট স্থানটা আপনি এখানে এইভাবে মার্ক করে দিবেন, তাহলে ঠিক সেই জায়গাটা কিন্তু আপনার রেকর্ড হবে। সো এভাবে আপনি রেকর্ড করতে পারবেন। তারপর এখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রেকর্ড হওয়া শুরু হবে এইভাবে। অ্যান্ড এখান থেকে আপনি স্টার্ট করতে পারবেন, পুশ করতে পারবেন, এগুলো রয়েছে কিন্তু। সো এখানে চাইলে স্টপ করে রাখতে পারবেন অথবা আপনি ভিডিওটাকে পুশ করে রাখতে পারবেন, এভাবে কিন্তু আপনি করতে পারেন। ওকে, তারপরে আপনি স্টপ করে দেবেন, দিলে আপনার ভিডিওটা কিন্তু এইখানে শো করবে, অথবা আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার এইখানে ভিডিওটা শো করবে। এরপর আপনি ভিডিওর উপরে রাইট বাটন ক্লিক করবেন, করার পর ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পর এখানে ফোল্ডার ইন্টার রয়েছে, এখানে ফোল্ডারে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ফাইলটা কোথায় সেভ হয়েছে সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। জাস্ট আপনি এই ফাইলটা এখান থেকে নেবেন, নেওয়ার পর আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। সো এভাবে কিন্তু আপনি স্ক্রিন রেকর্ড করতে পারেন শেয়ারএক্সের মাধ্যমে, বেস্ট একটা রেজাল্ট পাবেন আপনি। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। এমন সব দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিরে আসবো আবারও নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।